আসসালামু আলাইকুম। এত দিনে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা আসলে কোথায়। আসলে ভারতের সম্পর্ক আমাদের বাংলাদেশের সাথে না, ভারতের সম্পর্ক হইল শেখ হাসিনার সাথে। তাদের একটা পরিবারতান্ত্রিক সম্পর্কের কারণে আমাদের দেশের সাথে তারা এত বড় একটা নৈরাজ্য, এমনকি যুদ্ধ ঘোষণা করতে পারে। কিন্তু আমাদের প্রস্তুত থাকা প্রয়োজন যে আমরা যদি এই যুদ্ধে জিতে যাই, তাহলে আমাদের পুরো অর্ধেকটা ভারত আমরা দখল করব ইনশাল্লাহ। কারণ আমাদের উপরে আল্লাহ আছেন, আমাদের উপরে আল্লাহ তাআলা সব কিছু আমাদেরকে দিয়ে করাবেন। আমরা আল্লাহ তাআলার প্রতি বলবো যে আল্লাহ যেন আমাদেরকে এমনভাবে এমনভাবে শক্তি আমাদেরকে দেয় যেন আমরা অন্য অন্য দেশের কিছু সাহায্য নিয়ে পাকিস্তান, চীন, রাশিয়া, তারপরে তুরস্ক সহ আরব দেশগুলোর মনে করেন সাহায্য নিয়ে আমরা আগের মানচিত্রে ফিরে যাব। আমরা যদি মিজোরাম প্রদেশটা দখল করতে পারি তাহলে আমাদের জন্য অনেকটা সুবিধা হবে। আমরা চেষ্টা করব একটা রাজ্য দখল করার জন্য। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে একটা সুন্দর ভালো একটা ব্যবস্থা করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।